এই চিকেন কাবাবটা আমাদের বাড়িতে আমি মাঝে মাঝেই বানাই আর সার্ভ করি রাইসের সাথে বা পোলাওয়ের সাথে। রান্নাটা আমাদের বাড়ির সকলের খুব পছন্দ। আর যদি খুব শর্ট নোটিসে বাড়িতে অতিথি আসে তাহলে স্পেশাল কিছু খাওয়ানোর হলে এই রান্নাটা বানিয়ে খাওয়াতে পারেন। কথা দিচ্ছি সকলেরই পছন্দ হবে। এই রান্নাটায় লাগছে দারচিনি। দু ইঞ্চি দারচিনি আমি আগে পুড়িয়ে নিচ্ছি, এক ইঞ্চিও দিতে পারেন। এই দারচিনিটা একটু পাতলা, সেই জন্যে আমি দু ইঞ্চি নিয়েছি। আর ঠিক এইভাবে পুড়িয়ে নিচ্ছি, একদম পুড়িয়ে কালো করে ফেলবেন না, খানিকটা যাতে পুড়ে যায়। দেখুন ঠিক এইভাবে খানিকটা চারপাশটা পুড়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দারচিনিটা নিয়ে নিলাম মিক্সিতে। এর সাথে দেব এক টেবিল চামচ গোলমরিচ। এই দুটো আগে আমি গুঁড়ো করে নিচ্ছি ঠিক এইভাবে। এইবারে এক এক করে দেব টমাটো। একটা বড় টমাটোকে আট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করছি, আপনারা চাইলে এমনি শুকনো লঙ্কা, ঝাল শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। আমি বীজ ফেলে শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ইউজ করছি। রসুন লাগছে বারোটা থেকে পনেরোটা, কাঁচা লঙ্কা লাগছে একটা থেকে দুটো। কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, যদি এমনি শুকনো লঙ্কা, ঝাল শুকনো লঙ্কা ইউজ করেন তাহলে কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই। ধনে পাতার ডাঁটিটা দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ মতো। ধনে পাতার যে পাতাটা থাকবে সেটা পরে লাগবে। সমস্ত কিছু এবারে মিক্সিতে পেস্ট করে নেব। জলটা না দিয়ে পেস্ট করলেই ভালো, যেহেতু টমাটোটা একদম নিচে দেওয়া আছে সেই জন্য জল কিন্তু লাগবে না পেস্ট করার জন্যে। ঠিক এইরকম মিহি করে পেস্ট করে নেব। চিকেন আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম। চিকেনের লেগ, থাই আর উইংসগুলো নিয়েছি, আর কয়েকটা লিভারও নিয়ে নিয়েছি। যদি লিভার খেতে ভালো লাগে তাহলে লিভারও ইউজ করতে পারেন। একটা ধারালো ছুরি দিয়ে চিকেনটাকে এইভাবে কেটে নেব খানিকটা খানিকটা করে, যাতে মশলাটা ভেতর অবধি চলে যেতে পারে। সবকটা মাংসের টুকরোকেই এরকমভাবে কেটে নিয়েছি। এইবারে একটাকে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন। এখানে মাংসটা অনেকটাই আছে, সুতরাং আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, আর দিয়ে দেবো পুরো মশলাটা, মশলার মিশ্রণটা। দেব আদা বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিতে হবে টমাটো সস, এক টেবিল চামচ টমাটো সস দিয়ে দিলাম। দিয়ে আরেকবার ভালো করে মেখে নেব। আর এছাড়া লাগছে সর্ষের তেল, তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিতে হবে। সমস্ত কিছু দিয়ে মেখে ম্যারিনেট করে নেব at least half an hour. যদি রাত্রিবেলা মেখে রাখতে চান বা আগের দিন মেখে রাখতে চান, মেখে রাখলে আরও ভালো হয়, মাংস কিন্তু আরও নরম হবে। কড়াইতে বা ফ্রাই প্যানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ঘি।
সর্ষের তেল দিয়ে কিন্তু চিকেনটা মাখা আছে, তা সত্ত্বেও কিন্তু ঘি দিতে হবে, এটাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। এইবার এক এক করে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। গ্যাসটা বাড়িয়ে দিতে হবে যাতে জল না বেরিয়ে যায় মাংস থেকে। আর তারপরে ভেজে নিতে হবে মাংসটাকে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে। তিন থেকে চার মিনিট ভাজা হয়ে গেলে মাংসটা উল্টে দিয়ে আবার উল্টো পিঠটা দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে দুদিকে খুব সুন্দর রং চলে আসে, দুদিকটাই খুব সুন্দর করে ক্যারামেলাইজ হয়ে যায়। রান্নার জন্য আমি যেসব উপকরণ ইউজ করছি সেই সব ইনগ্রেডিয়েন্টসের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। মোড়ে ক্লিক করলেই ডেসক্রিপশন বক্সে যাওয়া যায়, সেখানে শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আর যদি পছন্দ হয় শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। দেখুন মাংসের দুদিকে কিন্তু খুব সুন্দর রং চলে এসছে। এইবারে দিয়ে দেবো যে ম্যারিনারটা আছে সেখান থেকে দুই থেকে তিন টেবিল চামচ, আর দিয়ে দেবো জল কোয়ার্টার কাপ। আমি কিন্তু পুরো মাংসটা একসাথে বানাচ্ছি না, খালি চার টুকরো মাংসই বানাচ্ছি এখন। খানিকটা জল দিয়ে এবারে ঢেকে এটা রান্না করবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়। দশ মিনিট মতো লাগে মাংসটা সিদ্ধ হতে, সুতরাং আমি ঢেকে একদম কম আঁচে দশ মিনিট রান্না করব মাংসটাকে। দশ মিনিট বাদে মাংসটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, তেলও বেরিয়ে এসেছে। এইবারে গ্যাসটা বাড়িয়ে মাংসটাকে ভেজে নিতে হবে। মাংসের টুকরোগুলোকে উল্টে দিলাম, দিয়ে এইবারে গ্যাস বাড়িয়ে তিন থেকে চার মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা রঙও চলে এসছে আর দারুণ গন্ধ বেরোচ্ছে। গ্যাসের আঁচটা বন্ধ করে ছড়িয়ে দিতে হবে বেশ খানিকটা ধনেপাতা কুচি। লালপরি চিকেন কিন্তু একদম রেডি টু সার্ভ। স্যালাডের সাথে সার্ভ করতে পারেন। আমাদের বাড়িতে এটা সার্ভ করি একটা পোলাওয়ের সাথে। সেই পোলাওটাও বানানো আমি দেখিয়ে দিচ্ছি। খুব সিম্পল একটা পোলাও। তার জন্যে সাদা তেল দুই থেকে তিন টেবিল চামচ গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে কেটে রাখা আছে, আর খানিকটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ট্রান্সলুসেন্ট হয়ে যায়। পেঁয়াজটা যখন ট্রান্সলুসেন্ট হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে আদা বাটা। হাফ চা চামচ আদা বাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বাসমতি চাল। এক কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি সেইটা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ভাজতে থাকতে হবে। দু মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কুচিয়ে কেটে রাখা গাজর। গাজরটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে, আমি এখানে বিনস আর গাজর দেব। গাজরটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে সুতরাং গাজরটা আগে দিয়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিট। এতে গাজরও ভাজা হবে, সাথে কিন্তু চালটাও ভাজা হচ্ছে।
দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেব বিনস কুচি হাফ কাপ। এবার বিনসটাও ভাজতে হবে চালের সাথে। এইবারে চালটা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না চালটা একদম ঝুরঝুরে হয়ে যায়, ট্রান্সলুসেন্ট হয়ে যায়, টেক্সচারটা কিন্তু পাল্টে যাবে। দু মিনিট বাদে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক টেবিল চামচ নুন আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেব গরম জল, ফুটন্ত গরম জল দু কাপ, এক কাপ চালে দু কাপ জল। দু কাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢেকে রান্না করব সাত মিনিট একদম কম আছে। সাত মিনিট বাদে দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো চিনি এক চা চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং তারপরে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট একদম কম আছে। পাঁচ মিনিট বাদে গ্যাসটা বন্ধ করে রেখে দিতে হবে, স্ট্যান্ডিং টাইম দিতে হবে পনেরো মিনিট, তাহলে কিন্তু পোলাও একদম রেডি হয়ে যাবে। এই পোলাওটা সার্ভ করবেন, তার উপরে সাজিয়ে দেবেন চিকেনের টুকরো, সাথে দেবেন পেঁয়াজ আর লেবু। ঠিক এইভাবে বানিয়ে ফেলুন লালপরি চিকেন কাবাব। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো, আমি জানি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.